প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমি প্রবাসী যারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে, 21শে ফেব্রুয়ারি আমরা আলতাব আলী পার্কে শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়েছিলাম। এখানে বাংলাদেশ থেকে যারা খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, তারা এখানে পালিয়ে এসেছিল। তাদেরকে প্রবাসী বাংলাদেশিরা আলতাব আলী পার্ক থেকে প্রতিহত করেছে। আপনারা নিজেই আপনাদের সাংবাদিকতার মাধ্যমে সেটা তুলে ধরেছেন। বিশেষ করে জাতীয়তাবাদী যুবদলের অসংখ্য নেতাকর্মীরা এখানে যারা দোসররা এসেছিল শেখ হাসিনার, যারা খুনিরা এসেছিল, তাদেরকে ধাওয়া করা হয়েছে এবং তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে আলতাব আলী পার্ক থেকে। তাই আপনাদের মাধ্যমে আমি প্রবাসী বাংলাদেশিদেরকে, দেশের জাতীয়তাবাদী পরিবারের সকল নেতাকর্মীদেরকে আমি ধন্যবাদের সহিত কৃতজ্ঞতা জানাচ্ছি জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে। আমরা আমাদের ক্যাম্পেইন অব্যাহত রাখবো এই লিফলেটের মাধ্যমে। যুক্তরাজ্য বিএনপি যে কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচি আমরা পর্যায়ক্রমে আমরা কন্টিনিউ করব ইনশাআল্লাহ। আমাদের এই কর্মসূচি হচ্ছে, যারা বাংলাদেশে মানুষকে খুন করেছে, গুম করেছে, গণতন্ত্র হত্যা করেছে, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে গলা টিপে হত্যা করেছে, মানুষের বাক স্বাধীনতাকে গলা টিপে হত্যা করেছে, বাতের অধিকারকে গলা টিপে হত্যা করেছে, যারা এই দেশকে অন্য দেশের কাছে বিক্রি করে দিয়েছে, বিশেষ করে ভারতের কাছে এই বাংলাদেশকে যারা বিক্রি করে দিয়েছে, সেই শেখ হাসিনার দোসর প্রবাসের মাটিতে কখনো সামাজিকভাবে, রাজনৈতিকভাবে আমাদের সাথে চলাফেরা করতে পারে না এবং পারবেও না। প্রবাসী বাংলাদেশিরা তাদেরকে বিতাড়িত করা শুরু করেছে। আপনারা দেখেছেন, আপনারা নিজেই সেই নিউজটিও করেছেন যে তারা যেখানেই লিফলেট নিয়ে গিয়েছে, প্রবাসী বাংলাদেশিরা তাদেরকে বয়কট করেছে, তাদের হাত থেকে লিফলেট নেয় নাই। এতে প্রমাণিত হয়েছে প্রবাসী বাংলাদেশিরা আওয়ামী লীগের দোসরদেরকে বয়কট করেছে। আমরাও মনে প্রাণে বিশ্বাস করি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে বাংলাদেশের গণতন্ত্র উপহার দিয়েছিলেন, যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, যেভাবে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের 31 দফা কর্মসূচি নিয়ে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছানোর জন্য নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি তারেক রহমানের ভিশন বাংলাদেশের 19 কোটি মানুষের ভিশন, তারেক রহমানের আহ্বান বাংলাদেশের 19 কোটি মানুষের আহ্বান, তারেক রহমানের দিক নির্দেশনা বাংলাদেশের 19 কোটি মানুষের দিক নির্দেশনা। সেই তারেক রহমানই আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের স্বপ্ন, আগামী দিনের স্বাধীনতা, আগামী দিনের বাংলাদেশের মানুষের পাশে থাকার অঙ্গীকার।
বিভিন্ন সময় লিফলেট বিতরণ করেছে, আপনারা কেমন সাড়া পেয়েছেন মানুষদের কাছ থেকে, সাধারণ মানুষের?
আপনারা জানেন, সাধারণ মানুষ আমাদের অনেক সাড়া দিয়েছে। আওয়ামী লীগ বের হয়েছিল লিফলেট বিতরণ করার জন্য, মানুষ ওদের লিফলেট বয়কট করেছে, মানুষ ওদের লিফলেট নেয় নাই, মানুষ ওদেরকে ধিক্কার জানিয়ে দোকান থেকে বের করে দিয়েছে। বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে গিয়েছিল, মানুষ ওদেরকে দোকান থেকে ধিক্কার জানিয়ে বের করে দিয়েছে।
আর আজকের কেমন সাড়া পেলেন আপনারা এখানে?
আপনারা জানেন, আজকে আমরা জুম্মার পরপরই আমরা লিফলেট বিতরণ করছি। আরও কয়েকটি জায়গায় আমাদের লিফলেট বিতরণ করার কথা আছে। মানুষ আমাদের কাছ থেকে লিফলেট নিয়ে যাচ্ছে, আপনি দেখেছেন আমাদের কাছ থেকে লিফলেট নিয়ে যাচ্ছে। মানুষ জানতে চাচ্ছে এটা কি, ওরা 17 বছর কি করেছে, অনেকেই জানে না এবং অনেকেই জানে। তো যারা জানে না, আমরা ওদেরকে বলছি, ওরা 17 বছর যে আমাদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু ওর দোসররা পালিয়ে পালিয়ে গিয়েছে। অনেকে যুক্তরাজ্য সহ যুক্তরাষ্ট্র, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছে। এদেরকে আমরা ধরিয়ে দেওয়ার জন্য, ওদের থেকে সজাগ থাকার জন্য, ওরা দেশ জাতির বিরুদ্ধে ওরা ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য আমরা মানুষকে বলতেছি।